আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে Saudi Arab এ আসতে Takamul সার্টিফিকেট লাগে, অর্থাৎ দক্ষ সার্টিফিকেট লাগে। এই দক্ষ সার্টিফিকেটটা সব ক্যাটাগরির ভিসার জন্য প্রযোজ্য করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়া হবে এবং সম্ভাব্য কিছু তথ্য দেওয়া হবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো এখানে আমাদের কাছে প্রায়ই প্রশ্ন আসে যে লোড আনলোড ভিসা নিয়ে এবং ক্লিনার ভিসা। তো এই বিষয় নিয়ে আমরা পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম যে লোড আনলোড ভিসার Takamul সার্টিফিকেট লাগবে কিনা এবং ক্লিনার ভিসার জন্য। Takamul ওয়েবসাইটে এখন পর্যন্ত লোড আনলোড পেশাটা যুক্ত হয়নি, কিছু কিছু জায়গায় কিছু কিছু ডিস্ট্রিক্টে যুক্ত হয়েছে। সেটা আমি ডিসক্রিপশনে নামটা লিখে দিব, কোন কোন জায়গায় লোড আনলোডের অপশনটা যুক্ত হয়েছে। তো আসল কথা হলো যে লোড আনলোড ক্যাটাগরির যে ভিসাগুলো, এই ভিসাগুলোর জন্য এখন এই Takamul সার্টিফিকেট প্রয়োজন হবে, ঠিক আছে, কিন্তু এই ভিসাগুলো সৌদি এম্বাসি থেকে কাজ করছে না। শুধু নির্ধারিত যে পেশাগুলো আছে সেই পেশার কাজগুলো হচ্ছে এবং পাশাপাশি যে ক্লিনার ভিসা, ক্লিনার ভিসাও কিন্তু এখন অবধি আপনার সার্টিফিকেট লাগছে না এবং সার্টিফিকেট দিয়েও কাজ হচ্ছে না। শুধু নির্ধারিত যে হাতের টেকনিক্যাল যে কাজগুলো আছে, যে কাজগুলো শিখতে হয়, শেখা ছাড়া হয় না, সেই কাজের সেই ক্যাটাগরির ভিসার Takamul সার্টিফিকেট নেওয়া যায় এবং সেখানে ভর্তি হওয়া যায়, সেখান থেকে সার্টিফিকেট নেওয়া সম্ভব হয়। শুধু দুইটা ক্যাটাগরি, একটা হলো লোড আনলোড, এই ভিসাগুলো হচ্ছে না। আমি আপনাদেরকে এজেন্সির কিছু বক্তব্য শোনাবো ভিডিওর কোনো একটা অংশে, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। তো লোড আনলোড ভিসা কাজ হচ্ছে না সৌদি এম্বাসি থেকে এবং ক্লিনার ভিসা। তো ক্লিনার ভিসা পরবর্তীতে Takamul সার্টিফিকেটের জন্য যুক্ত হবে কি না সেটা এখন অবধি বলা যাচ্ছে না কনফার্ম করে। এবং লোড আনলোডের বিষয়টা নিয়ে আমরা পূর্বে জানিয়েছিলাম যে যেটা আমরা সৌদি এম্বাসি এবং এজেন্সির কাছ থেকে জানছি যে লোড আনলোড ক্যাটাগরির যে ভিসাগুলো, সেগুলো আপনি এই ভিসা দিয়ে Saudi Arab এ এসে কী কাজ করবেন, কোম্পানি আপনাকে দিয়ে কী কাজ করাবে, সেই কাজের উপরে নির্ভর করে আপনার কাছে সার্টিফিকেট চাইবে। তবে আমরা আজকে জানতে পারলাম যে লোড আনলোড ক্যাটাগরির ভিসা প্রসেসিংই হচ্ছে না, সৌদি এম্বাসি দিচ্ছেই না।
কারণ লোড আনলোড ক্যাটাগরিটা আপনার সব জায়গায় 11টা ডিস্ট্রিক্টে আপনার এই সার্টিফিকেট তাকামুল ওয়েবসাইটের সেন্টার আছে। তো 11টার মধ্যে প্রায় 3টা না 4টা জায়গায় লোড আনলোড অ্যাড করা আছে, আর বাকিগুলাতে কিন্তু অ্যাড করা নাই। কিন্তু অ্যাড করা যেখানে আছে সেখানেও কিন্তু তাকামুল সার্টিফিকেট নেওয়া যায় না এবং লোড আনলোডের কাজ হচ্ছেই না। তো আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলবেন, কোথায় থেকে এই লোড আনলোড তাকামুল সার্টিফিকেট নেওয়া সম্ভব হবে এবং নেওয়ার পর ভিসাটা প্রসেসিং হবে কি না, সৌদি এম্বাসি কাজ করবে কি না, করে কি না, সেটা আপনারা অবশ্যই এজেন্সির সাথে কথা বলবেন। আমাদের জানা মতে কাজ হচ্ছে না এবং ক্লিনারের জন্য এখন পর্যন্ত তাকামুল সার্টিফিকেট লাগবে কি লাগবে না সেটা সৌদি এম্বাসি থেকে এখন পর্যন্ত ক্লিয়ার কোনো রেজাল্ট দেয়নি। ভবিষ্যতে এটার জন্য সার্টিফিকেট লাগবে কি না সেটাও বলা যাচ্ছে না। তবে একটু আশ করা যায় যে ক্লিনার ভিসার জন্য সার্টিফিকেট লাগতে পারে, লাগাটাই স্বাভাবিক। আর গুরুত্বপূর্ণ একটা সম্ভাব্য যে তথ্য সেটা হলো তাকামুল সার্টিফিকেট সম্ভবত স্থগিত করতে পারে 2 সপ্তাহের জন্য। আমরাও চাই তাকামুল সার্টিফিকেটটা অন্তত পক্ষে 2 সপ্তাহের জন্য স্থগিত করুক, কারণ পূর্বের যে ভিসাগুলো জমা দেওয়া আছে, পাসপোর্টগুলো জমা দেওয়া আছে, সেই ভিসাগুলো যেন খুব দ্রুতভাবে হয়ে যেতে পারে, সেটার জন্য অন্ততপক্ষে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ যদি বন্ধ রাখে তাহলে ভোগান্তি থেকে অনেক প্রবাসীরা বেঁচে যাবে। কারণ তাকামুল সার্টিফিকেটটা খুব ইমিডিয়েটলি এটা ইস্যু করা হয়েছে, আর এমন সময় এমন পর্যায়ে ইস্যু করা হয়েছে সেটা সম্ভব না, আর যার কারণে অনেক যাত্রী ভোগান্তির মধ্যে পড়ছে, অনেক এজেন্সি লোকসানের মধ্যে পড়ছে। আমি আজকেও কথা বলছি এক এজেন্সির সাথে, তাদের অনেকগুলা ভিসা রিজেক্ট হয়ে গেছে সার্টিফিকেটের কারণে। তাদের ভিসাগুলো কিন্তু আগে অনেক আগের, সেই ভিসাগুলোর কার্যক্রম মোটামুটি অর্ধেকের বেশি হয়ে গেছে। এখন শুধু সৌদি এম্বাসি থেকে কাজটা করিয়ে আনতে পারলেই হলো, কিন্তু সেটাও কিন্তু হচ্ছে না একমাত্র সার্টিফিকেটের কারণে। তাতে করে অনেক এজেন্সি কিন্তু লোকসানের মধ্যে পড়ছে। একদম সব ধরনের এজেন্সি কিন্তু একটা মানে এই ঝামেলার ভিতরে পড়ে গেছে। তো এজেন্সিও কিন্তু চাচ্ছে যে অন্ততপক্ষে 2 সপ্তাহ বা 3 সপ্তাহ সময় দেওয়া হোক, পরবর্তীতে 2 সপ্তাহ পরে বা 3 সপ্তাহ পরের থেকে একটা নির্ধারিত ডেট দেওয়া হবে যে এই ডেট থেকে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসাগুলো হবে না। তাহলে এতে করে এই পূর্বের যে ভিসাগুলো অর্ধেক কাজ শেষ হয়েছে, কোনোটার আবার 3-এর 2 ভাগ কাজ শেষ হয়ে গেছে, সেই ভিসাগুলোর কাজ কমপ্লিট হয়ে যাবে।
এই হলো বিষয়টা। তো সেই পর্যন্ত আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে যে Takamul সার্টিফিকেটটা স্থগিত করে কিনা। তবে আমরা যতটুকু জানতে পারছি এই বিষয়টা নিয়ে এই এম্বাসির সাথে এবং গভর্নমেন্টের সাথে বিভিন্ন এই উপরের লোকের সাথে কিন্তু এটা নিয়ে আলোচনা হচ্ছে যে Takamul সার্টিফিকেটটা যেহেতু খুব ইমিডিয়েটলিভাবে ইস্যু করা হয়েছে, তো এতে করে এজেন্সি একটা ঝামেলার ভিতরে পড়ছে, যাত্রীরা ঝামেলার ভিতরে পড়ছে। তো এটা যেন একটা সময় দেওয়া হয় যে অন্তত পক্ষে 2 সপ্তাহ সময় দিলে এই 2 সপ্তাহের ভিতরে পূর্বের যে ভিসাগুলো, ওই ভিসাগুলো কাজ শেষ হয়ে গেলে একটা নির্ধারিত ডেট দিবে যে এই ডেট থেকে 1 তারিখ থেকে বা 10 তারিখ থেকে এই ভিসা কাজ করতে হলে সার্টিফিকেট ছাড়া হবে না।
Takamul সার্টিফিকেটটা বর্তমানে আপনার এম্বাসি ঘোষণা অনুযায়ী সকল সেক্টরের জন্য প্রযোজ্য এখনো পর্যন্ত। যদিও আমরা অফিস ফেসিলিটিস ক্লিনারটা নিউজ পেয়েছি যে Takamul সার্টিফিকেট লাগবে না, যেহেতু এটা সার্ভারে পাওয়া যাচ্ছে না অফিস ফেসিলিটিস ক্লিনার, বাট এটা কিন্তু ভাই ফিজিক্যালি আমরা এখনো পর্যন্ত শিওর না যে অফিস ফেসিলিটিস ক্লিনারে Takamul সার্টিফিকেট লাগবে কি লাগবে না, কেননা এখনো পর্যন্ত অফিস ফেসিলিটিস ক্লিনার ভিসা হতে দেখি নাই। যদি এরকম হয় যে অফিস ফেসিলিটিস ক্লিনারের ভিসা হয়েছে, তখন এই জিনিসটা শিওর হওয়া যাবে অফিস ফেসিলিটিস ক্লিনারে Takamul লাগতেছে না, আর অন্য অন্য সকল প্রফেশনের জন্য Takamul লাগতেছে, বাট লোড অ্যান্ড আনলোডে ভিসা হচ্ছে না, এটা শিওর। কেননা গতকালকে আমার লোড অ্যান্ড আনলোডে ভিসা হওয়ার কথা ছিল, আজকেও ভিসা হওয়ার কথা ছিল, বাট গতকালকেও ইস্যু হয় নাই, আজকেও ইস্যু হয় নাই। তার মানে লোড অ্যান্ড আনলোডে ভিসা দিচ্ছে না, এটা শিওর। যেহেতু Takamul সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনারা লোড অ্যান্ড আনলোডের অপশন পেয়ে যাচ্ছেন সেখানে। মোটামুটি সারা বাংলাদেশে Takamul টেস্ট সেন্টার হচ্ছে 11টা, এর ভিতরে লোড অ্যান্ড আনলোডের জন্য আপনারা 2-3টা সেক্টরে পেয়ে যাবেন, যেমন আপনার বগুড়া, নীলফামারী, রাজশাহী, এই সেন্টারগুলোতে আপনারা পেয়ে যাবেন লোড অ্যান্ড আনলোড প্রফেশনটা, সেখানে আপনারা টেস্ট দিতে পারবেন। অন্য অন্য সেন্টারেও সেগুলো ডেভেলপ হবে আস্তে আস্তে, যদি Takamul বাধ্যতামূলক করা হয় আপনার লোড অ্যান্ড আনলোড এবং অফিস ক্লিনারের জন্য। তবে অফিস ক্লিনারের জন্য Takamul লাগবে কি লাগবে না সে জিনিসটা শিওর দিয়ে বলা যাচ্ছে না। অনেকেই যেমন বলতেছে যে অফিস ক্লিনারের জন্য Takamul লাগতেছে না, লাগবে না, এরকম ভাই কোনো সিওরিটি দিয়ে বলা যাচ্ছে না, যেহেতু কারো ভিসা ইস্যু হয়নি এখনো পর্যন্ত। যদি এই সপ্তাহে ভিসা ইস্যু হয় তাহলে এটা শিওর হওয়া যাবে লাগতেছে না, আর যদি ভিসা ইস্যু না হয় তাহলে কিন্তু অফিস ক্লিনারের জন্য কিন্তু Takamul লাগবে, এটা।
এই হলো বিষয়টা। তো সেটার জন্য আমরা অপেক্ষা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।